আত্মসম্মান হলো এমন এক সম্পদ যা হারালে সব কিছুই অর্থহীন লাগে। তাই সম্মানের মাঝেই গড়ে তুলুন নিজের পৃথিবী। আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। যার সাথে কথা বলছেন সে মোবাইল টিপছে, অন্যমনস্ক কিংবা আপনাকে পাত্তাই দিচ্ছে না। কথা থামিয়ে উঠে পড়ুন। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে এক মুহূর্তের অপচয় নয়। কেউ অবহেলা অপমান করবে, তারপরেও সেখানে থাকতে হবে। পৃথিবীটা তো আসলে আপনার জন্য এতটা সংকীর্ণ হয়ে যায়নি। যেখানে আপনি সম্মান পাচ্ছেন না সেখানে কেন যাবেন? যে আপনার গুরুত্ব বোঝে না তার সাথে মিশবেন না। যেখানে আপনার উপস্থিতি অনুপস্থিতিতে বিশেষ কিছু আসে যায় না সেখানে সময় না দিয়ে নিজের উন্নয়নে ব্যস্ত হন। নিজেকে যোগ্য ও দক্ষ করে এমন এক উচ্চতায় নিয়ে যান যাতে আপনার কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করে। যে আসরে আপনার গুরুত্ব আছে সে আসরে বসুন, তাদের সাথে মিশুন যারা আপনাকে সম্মান না করলেও অন্তত অসম্মান করে না। সেই আড্ডায় মাতুন যেখানে আপনি তুচ্ছ নন। আত্মসম্মান জীবনের জন্য গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, তবে খেয়াল রাখবেন আত্মসম্মান যেন কখনোই অহংকারে পরিণত না হয়। আমি কিছু একটা, এমন দম্ভে সাধারণের সাথে কখনো ভুলেও দূরত্ব সৃষ্টি করবেন না। অসাধারণ হওয়ার দরকার নেই, বরং সাধারণ থাকুন, তবে কারো অবজ্ঞায় আটকে থাকবেন না। অন্তত অবহেলা থেকে নিজেকে মুক্ত করুন, বাঁচুন সম্মানের সাথে। যারা বিশ্বাস নষ্ট করে, কথার পিঠে ব্যথা দেয় এবং ভর সমাজে আপনাকে অপমান করে, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যারা ইশারা ইঙ্গিতে আপনাকে অপমানিত করে, পর ভাবে কিংবা মিশতে চায় না, তাদের আশেপাশেই যাবেন না। পৃথিবীটা অনেক বড়, লক্ষ দুয়ার আপনার পক্ষ নেওয়ার অপেক্ষায়। কোথাও জায়গা না পেলে নিজের জগতে বাঁচুন, তবুও অসম্মানের পথে ভুলেও হাঁটবেন না। আত্মসমালোচনা করুন, তবে আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। প্রত্যেকের ভুল হয়। আত্মসম্মান মানে এই নয় যে যা ইচ্ছা বলতেও করতে পারবে। বিনীত থাকা ভালো, কিন্তু যারা বিনয়কে দুর্বলতা ভেবে পেয়ে বসে তাদের শিক্ষা পাওয়াটাও কিন্তু জরুরি। কারো উপকার করার সুযোগ যদি পেয়ে যান আজকেই করুন, কেননা আগামীকাল এই সুযোগটা আপনি নাও পেতে পারেন, এই সুযোগ নাও আসতে পারে। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে নিজের স্বার্থ রক্ষায় কোনো কাজ ভুলেও করবেন না। তবে কারো জীবন রক্ষা পায়, ভয়ানক বিপদ থেকে বাঁচে এমন যদি হয়, এজন্য যে কারো কাছে এক জীবনে দু একবার ছোট হতেই পারেন, এতে আপনি বিশালতা পাবেন। অন্যের দোয়া যে মানুষকে কত বড় বানাতে পারে তা ভাবতেও পারবেন না। কখনোই কাউকে অসম্মান করা, অবজ্ঞা এবং অবহেলা করা, এই ভুলগুলোও করবেন না। এই পুরো মানব জীবনের যাত্রাপথটায় না আশেপাশের কেউ আসলে তুচ্ছ নয়। যার যতটুকু সম্মান ততটুকু রক্ষার জন্য প্রয়োজনে সংগ্রাম করতে হবে। কথা ও আচরণ মানুষের মর্যাদা বাড়ায় বা কমায়। ভালো আচরণ মানব জীবনে আলো হয়ে ফেরত আসে। কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করা, অসম্মানের পরিকল্পনা করা মানে নিজের পতনের নিমিত্তে গর্ত খোঁড়া। আপনার চিন্তা ভাবনার মধ্যেও অন্যের জন্য ভালো কিছু চিন্তা করবেন, অর্থাৎ আপনি যা চিন্তা করছেন সেই চিন্তার মধ্যে কখনো যেন অন্যের অনিষ্ট হয়, অন্যের ক্ষতি হয়, এই ভাবনাগুলো নিয়ে আসবেন না। অবস্থান তৈরি করুন যাতে আপনার অনুপস্থিতিতে মানুষ আপনার শূন্যতা অনুভব করে, আপনাকে ফিল করে। লোকেদের স্মৃতিতে আপনার জন্য সম্মান জমা করে যান। যদি চান তবে না থেকেও থাকতে পারেন। সম্ভব হলে উপকারের হাত প্রশস্ত রাখুন। দানে সম্পদ কমে না, বরং মান সম্মান বাড়ায়। জীবনের বিরুদ্ধে যত পারেন কম অভিমান করবেন। অভিযোগ শান্তি নষ্ট করে, আর অল্পে সন্তুষ্ট যদি থাকতে পারেন তাহলে জীবন সুখী। কিছু ত্রুটি এড়িয়ে যাবেন, কিছু কথা গোপন রাখবেন এবং অন্যের প্রশংসা জারি রাখবেন। দেখবেন আপনার গ্রহণযোগ্যতা বাড়ছে। আপনি কখনো অন্যের প্রশংসা করলে ছোট হবেন না, বরং সবাই আপনাকে বড় মনের বলেই জানবে। অবস্থা তৈরি করে নিতে হয়। আপনার সরল চিন্তা, সাদামাটা জীবন এবং মানুষের মঙ্গল কামনা আপনাকে লাখে একজন এক হিসেবে তৈরি করবে। সত্যকে আড়াল করে অন্যায়ের পক্ষ কখনোই নেবেন না, পরের হক কেড়ে নেবেন না। নিজেকে অমূল্য করুন, কিন্তু কখনোই ন্যায়ের মূল্য হারাবেন না। সম্মান নিয়ে বাঁচুন, কারণ সম্মানহীন জীবন অর্থহীন। অসম্মান আর অপমানের চেয়ে তীব্র কষ্ট কিছু নেই। আত্মসম্মানই মানুষের সবচেয়ে বড় সম্পদ, যা হারালে সব হারায়। তাই মর্যাদা রক্ষা করাই প্রকৃত বুদ্ধিমানের পরিচয়। মানুষ দুনিয়া থেকে বিদায় নিলেও তার কাজ ও কথাগুলো কিন্তু থেকে যায়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।